অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়েতে নজর কাড়া একটি নেকলেস পরেছিলেন ঈশা আম্বানি। ভাই অনন্ত আম্বানির বিয়েতে সবার থেকে একেবারে আলাদা সাজলেন ঈশা আম্বানি। কেবল তার দুর্দান্ত লেহেঙ্গা নয়, তার গলার হারটি নজর কাড়ল সবার। গোলাপি হীরের নেকলেস পরেছিলেন তিনি। কান্তিলাল ছোটলাল এই নেকলেসটি ডিজাইন করেছেন ঈশা আম্বানির জন্য। তিনি এই নেকলেসটির নাম ভালোবাসার বাগান দিয়েছেন। গোটা নেকলেসটাই ফুলের আকারে বানানো হয়েছে। এটি বানাতে প্রায় চার হাজার ঘন্টা লেগেছে। প্যাস্টেল শেডের গোলাপি, হলুদ এবং কমলা রঙের মিশেলে তৈরি লেহেঙ্গা পরেছিলেন ঈশা। সেই পোশাকের উপরে ছিল সোনালি জড়ি দিয়ে ঠাসা জারদৌসি কাজ। আবুজানি সন্দীপ খোসলা ঈশার লেহেঙ্গা ডিজাইন করেছেন। কানে মানানসই দুল, চুড়ি, আংটি, হালকা মেকআপ, চোখে ঘন কাজল, ঠোঁটে নুড লিপস্টিক এবং ভ্রুর মাঝে ছোট্ট টিপ। ব্যাস, এই সাজেই হাজার হাজার লোকের মাঝে সকলের নজর কেড়েছিলেন ঈশা আম্বানি।